নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরো একটি ব্লগে স্বাগত জানাই। ঘড়িতে সাতটা কুড়ি মতো বাজে, আর সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা ঢুকে গিয়েছি রান্নাঘরে। এখানে থাকলে প্রতিদিনের মতোই সকালে আমার ফার্স্ট যেই কাজটা দিয়ে আমি শুরু করি সেটা হলো আমার মেয়ের খাবার তৈরি করা। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে সোজা চলে আসি মেয়ের জন্য খাবার তৈরি করতে, আর সেই অনুযায়ী আজকেও চলে এসেছি মেয়ের জন্য ডালিয়া করতে। ওকে আমি প্রতিদিন সকালবেলায় ডালিয়াই দিয়ে থাকি, যার জন্য ডালিয়াটা তৈরি করে নিই। আর এদিকে আমি বাড়িতে যা কিছু সবজি থাকে সেটা একটু ডালিয়ার সাথে দেওয়ার চেষ্টা করি। কিছু না কিছু সবজি খাওয়ানো বাচ্চাদেরকে ভালো, যার জন্য চেষ্টা করি বাড়িতে যে যে সবজিগুলো থাকে একটু ডালিয়াতে অ্যাড করে দেওয়ার জন্য। আর এখন প্রেসার কুকারে আমি এখন ডালিয়াটা বসিয়ে নেব। আর ডালিয়াটা যতক্ষণ হবে ততক্ষণ এদিকে যা টুকিটাকি কাজ রয়েছে সেগুলো সেরে নেব। তো তারপর আমি একটু উষ্ণ গরম জল করে নিলাম, আর এখন এই গরম জলটা আমি খেয়ে নেব। তো এখন গরম জলটা আমি খেয়ে নিচ্ছি, আর গরম জলটা খেয়ে নিয়ে আর যে কাজগুলো রয়েছে সেগুলো আমি একে একে সেরে নেব। সবটাই আজকে ভাবছি আপনাদের সাথে আমি শেয়ার করব। জানেন তো, এখানে আসার পরে এত তাড়াতাড়ি আমাকে কাজ বাজ করতে হয়, সব কাজ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি না, সব সময় ক্যামেরা বন্দি করতে পারি না। আর এদিকে যেহেতু সকালে আমরা মুড়ি খাবো, যার জন্য একটু আলু সেদ্ধ করে নিলাম, আর রান্নাঘরটা এখন ঝাঁটিয়ে নিচ্ছি। তো তারপর বাকি সবকিছু ঝাঁটিয়ে নেব। আর যতক্ষণ না ডালিয়াটা হচ্ছে ততক্ষণ তো আমি কোথাও যেতেও পারছি না, আর বাকি কাজগুলোও করতে পারছি না, কারণ কটা সিটি পড়বে সবটাই আমাকে নজরে রাখতে হবে, তারপর আমি প্রেসার কুকারটা বন্ধ করতে পারবো। কারণ কোথাও যদি অন্য কাজে চলে যায় আর এদিকে যদি প্রেসার কুকার সিটিটা না শুনতে পায় তখন আবার বেশ সমস্যা হয়ে যাবে। তো চলুন বাকি কাজগুলো করে ফেলি। আর এদিকে অনেক দূর কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। তারপর আজকে আমাদের এখানে একটু বাড়িতে কাজ হবে, যার জন্য এখানে কলম কাটার কাজ চলছে। জিসিবি নিয়ে সেই কলমগুলো কাটা হচ্ছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। যদিও এই কলমগুলো মানুষ দিয়ে কাটালে ভালো হতো, কিন্তু জিসিবি দিয়ে দীপক কাটাচ্ছে। তো তারপর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, মানে আজকে দুপুরের লাঞ্চের জন্য খাবার তৈরি করতে। আর আজকে যেহেতু সানডে, যার জন্য আমাদের বাড়িতে হচ্ছে চিকেন। আজকে বেশি কিছু রান্না বান্না করব না, কারণ দুপুরের পরে দীপকের ট্রেনিং রয়েছে অফিসে, তো সেখানেই চলে যাবে। তো হালকা ফুলকা করে রান্না করে নেব। আর এদিকে আলু ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা, এই তিন রকমের ভাজা আমি করে নিয়েছি। আর করব চিকেন, সেইভাবে আর কিছু করব না, কারণ মেয়ে আলু ভাজা আর চিকেন দিয়ে বেশ ভালোই মাংসটা খেয়ে নেবে, ভাতটা খেয়ে নেবে। আর ও মাংস খেতে বেশ ভালোবাসে, তো এই জন্য এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর একটা উনুনে আমি রান্না বা মানে ভাজাভুজিগুলো করে নিয়েছি, আর ওইদিকে আমারও খাওয়া দাওয়া কমপ্লিট করে বাকি কাজগুলো সেরে নিয়েছি। জানেন, এরপরে রান্নাটা বসিয়ে দিয়ে ভাবছি চিনিকে চান করিয়ে দেবো। স্নানটা না করালে অনেকটা বেলা হয়ে গেলে বেশ সমস্যা হবে, ওই জন্য ওকে স্নান ধান করাবো। আর ভাবলাম যে তার আগে মাংসটাকে একটু বসিয়ে নিই, তারপর চিনিকে স্নান করাতে যাব।
তো এইদিকে মশলাটা এখন কষিয়ে নিয়েছি, আর তারপরে চিকেনটা এখন দিয়ে দিলাম। আর প্রতিদিন কি আপনাদের সাথে আর চিকেন রান্নার রেসিপিটা শেয়ার করতে ইচ্ছে করে না, তো কম বেশি একটু শেয়ার করছি। আর এখানে আসার পরে কি হয় জানেন তো, আমাকে একা হাতে সমস্ত কাজগুলো যেহেতু করতে হয়, যার জন্য আমি আর ক্যামেরা অন করে সমস্ত কাজ একের পর এক করতে পারি না। এদিকে কাজ থাকে, তারপর চিনিকে খাওয়ানো দাওয়ানো থাকে, তারপর বাকি সমস্ত কিছু কাজ মানে করে উঠতে পারি না। তারপরে ভয়েস ওভার দিয়ে ব্লগগুলো পোস্ট করা কোনোটাই করতে পারি না। এই জন্য আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, রিচটা একদম ডাউন হয়ে গেছে, একদমই ভিউজ দিচ্ছে না, আর মনোবলটাও আমার হারিয়ে গেছে ভিডিও করার, যেহেতু আর ভিউজই পাচ্ছি না, তো ওই জন্য আর একদমই ইচ্ছে যায় না ভিডিও করে পোস্ট করি। তো আমার চিকেনটা হাফ হয়েই গেছে, এখন কষানোটা আরেকবার ভাবছি ঢাকা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো। আর একটু বেশি করে না কষালে না একদমই মাংসটা ভালো লাগে না, যতক্ষণ না একটু তেলটা ছেড়ে বেরিয়ে আসছে, বেশি করে ভাজা ভাজা না হচ্ছে একদমই ভালো লাগে না খেতে। তো মাংসটা এখন প্রায় কষানো হয়েই গেছে, তো জল দিয়ে দিই, তারপর চিনিকে এখন সন্ধান করিয়ে খাওয়াতে হবে। চলুন খাইয়ে নিই। তো চিনিকে খাওয়ানো কমপ্লিট করে আর আমি ওকে ঘুম পাড়িয়ে আমি এখন চলে এসেছি খাওয়ার জন্য। ওর পাপা খেয়ে অফিস চলে গেছে। তো তারপর একটা ঘুম সেরে নিয়েছি, আর তারপর বিকেলবেলা এখন বেরিয়ে পড়েছি চিনিকে নিয়ে বেরু বেরু করতে, কারণ বাড়িতে প্রচন্ড গরম, আর আমাদের যে রুমটা রয়েছে সেই রুমটাতে সারাদিন সূর্যের তাপ লাগে, এতটাই গরম হয়ে যায় একদমই থাকা যায় না, যার জন্য আজকে চিনি একদম ঘুমোতেও পারেনি। ওই জন্য আমি দুজনে মিলে বিকেলবেলায় একটু বেরু বেরু করতে বেরিয়েছি কাকিমণিদের, মানে চিনির কাকিমণির বাড়িতে যাচ্ছি বেরু বেরু করতে। চলুন বেরু বেরু করি, আমরা একটু কাকিমণির বাড়িতে ঘুরে আসি। আর ততক্ষণ আপনারা আমার পুরো ব্লগটা দেখে একটা কমেন্ট করে ফেলুন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ।